আল্লাহ তাআলার প্রশংসামূলক বিশেষ কিছু বাক্য রয়েছে। জিকির ও দোয়ার মাধ্যমে একজন মানুষ আল্লাহ তাআলার নিকটবর্তী হয়ে থাকেন। আল্লাহ তাআলা তার কাছে দোয়া করা ব্যক্তিকে ভালোবাসেন এবং তিনি সবসময় চান মানুষ যেন তার কাছে প্রার্থনা করে। কেউ কারো কাছে চাইলেও বিরক্ত হওয়া স্বাভাবিক, তবে আল্লাহ তাআলার ক্ষেত্রে ব্যাপারটা সম্পূর্ণ ভিন্ন। তার কাছে কেউ চাইলে তিনি খুশি হন এবং না চাইলেই উল্টো তিনি বান্দার ওপর নারাজ হন। অন্যের কাছে না চেয়ে আল্লাহর কাছে দোয়া করা বান্দার অন্তর সব সময় পরিতৃপ্ত ও প্রশান্ত থাকে। দোয়াকারীর মতো জিকিরকারীর অন্তরও প্রশান্তিতে পূর্ণ থাকে বলে পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন, যারা ঈমান আনে এবং আল্লাহর স্মরণে যাদের অন্তর প্রশান্ত হয়, জেনে রেখো আল্লাহর জিকির দ্বারাই অন্তরসমূহ শান্তি পায়। আল্লাহ তাআলা আরও বলেন, হে মুমিনেরা, তোমরা আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো এবং সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ঘোষণা করো। এখানে আল্লাহর প্রশংসামূলক বিশেষ কিছু জিকিরের বাক্য তুলে ধরা হলো, যেমন সুবহানাল্লাহ অর্থ আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি অর্থ আল্লাহর পবিত্রতা ও প্রশংসা বা প্রশংসাময় পবিত্রতা ঘোষণা করছি। সুবহানাল্লাহিল আজিম মহামহিম আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি। সুবহানাল্লাহিল আজিম অর্থ মহামহিম আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি। সুবহানাল্লাহিল আজিম ও বিহামদিহি মহামহিম আল্লাহর পবিত্রতা ও প্রশংসা ঘোষণা করছি। সুবহুন কুদ্দুসুন রব্বুল মালাইকাতি ওয়ার রুহ অর্থ মহাপবিত্র মহামহিম ফেরেশতাগণের এবং পবিত্রতার প্রভু। আলহামদুলিল্লাহি অর্থ প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহু আকবার অর্থ আল্লাহ সর্বশ্রেষ্ঠ। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ ও সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। এমনই সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।